আজ প্রায় দুদিন হলো সারা দিন রাত শুধু বৃষ্টিই হচ্ছে। এটা বর্ষাকাল নয়, কিন্তু বর্ষাকালের থেকে কোনো কিছুতেই কম নয়। আমাদের দেশে যখন বর্ষাকাল আসে তখন আসলে এতটাও বৃষ্টি হয় না, আর এখন যখন শরৎকাল তখন এমনভাবে বৃষ্টি হচ্ছে যেন মনে হচ্ছে বর্ষাকাল। দেশের আবহাওয়া, জলবায়ু সব কিছুই পরিবর্তন হয়ে গিয়েছে। বৃষ্টির দিন কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। বৃষ্টি ভালো লাগে শুধু ঘরের ভিতর থেকে এভাবে দেখতেই, বাইরে গিয়ে বা যে কোনো কাজ যদি থাকে বৃষ্টির দিনে তখন আর আমার ভালো লাগে না, কারণ তখন বাইরে যাওয়া একটা ঝামেলা মনে হয়, পা ভিজে যাবে বা গায়ে বৃষ্টির পানি পড়বে, সেটা খুব ঝামেলা লাগে আমার কাছে। তবে যদি ছাদে গিয়ে বৃষ্টিতে ভেজা যায় সেটা কিন্তু আবার অনেক বেশি ভালো লাগে। তো এই বৃষ্টির দিনের ভালো লাগা খারাপ লাগা দুটোই কাজ করে। তবে হ্যাঁ, এভাবে বৃষ্টি দেখতে অনেক ভালো লাগে আর ভিজতেও ভালো লাগে। তবে ওই তো বললাম, কাজের জন্য বাইরে গেলে যখন গা ভিজে যায় বা পা ভিজে যায় তখন আর একটুও ভালো লাগে না। তবে এই দুই দিন ঘরে বসেই পার করে দিলাম। বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু বাইরে যাওয়ার মতো কোনো কাজ পড়েনি। সো বাসায় বসেই বৃষ্টি বিলাস করছিলাম, উপভোগ করছিলাম আর কি বৃষ্টি। আর বেশ কিছুদিন হলো কোনো রকম কোনো কাজ নেই, ঘরে শুয়ে বসেই দিন কাটছে, কারণ মায়ের বাড়িতে আছি আর এখানে তো আমি কোনো কাজই করি না। নিজের সংসারে থাকলে হয়তো বা সব কিছুই করতে হতো। তো এই তো শুয়ে বসেই দিনগুলো কাটছে, এখন কোনো কাজই নাই। তো এখানে বেশ কয়েকটা থ্রি পিস একটু আপনাদের সাথে শেয়ার করি। এইগুলো হচ্ছে সিরাজগঞ্জের তাঁতের থ্রি পিস, আর এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন আমার পেজ হৃদিস ক্রিয়েশনসে। পেজটা আমি ভিডিওর ক্যাপশনে মেনশন করে দেব, চেক আউট করে আসবেন। এটা সাদা কালো কম্বিনেশনের একটা থ্রি পিস, আর এটা হচ্ছে লাল কালো কম্বিনেশনের একটা থ্রি পিস। এই থ্রি পিসগুলো পিওর সুতি কাপড়ের মধ্যে হবে আর এগুলোর কোয়ালিটি অনেক ভালো হবে। কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করতে হবে না, যারা ব্যবহার করেছেন তারা রিপিট কাস্টমার হয়েছেন আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে জাম কালারের মধ্যে সাদা কালারের একটা কম্বিনেশন। মোবাইলে একদম সঠিক কালারটা আনতে পারিনি, কিছু কিছু কালার থাকে খুব সেন্সিটিভ, সহজে মোবাইলে আনা যায় না। তবে এই থ্রি পিসটা এই তিনটা থ্রি পিসের মধ্যে সব চাইতে সুন্দর, জাম কালারের মধ্যে সাদা কালারের কম্বিনেশন। আর এই তো আজকে মামুনি হচ্ছে সবজি রান্না করেছে, খুবই হালকা সাদামাটা খাবার। তো এই তো আমি আমার সবজি হচ্ছে প্লেটে তুলে নিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর ডিমটা আলাদা করে সেদ্ধ না করে মামুনিকে বলেছিলাম যে হচ্ছে সবজিটাই দিয়ে দিতে।
এভাবে খেলেও ভালো লাগে। আর এখানে হচ্ছে ছোট মাছ দিয়ে ধুন্দুল দিয়ে আলু দিয়ে হচ্ছে একটা তরকারি রান্না করেছিল। এটা গতকালকের তরকারি, তো এখান থেকেও একটু খেয়েছিলাম। আর ইলিশ মাছ রান্না করেছিল, এইটা দিয়ে আমি আজকে অনেক বেশি ভাত খেয়েছি। এত মজা, এত টেস্ট, ইলিশের ঝোল হলেই খাওয়া যায়। তবে ছোটোবেলায় অনেক বেশি ঘ্রাণ থাকতো, এখনকার চেয়ে ছোটোবেলার ইলিশ মাছের ঘ্রাণটা মনে হয় আরও কড়া ছিল, তখন আরও টেস্টি লাগতো। তো এখনও ভাল লাগছে। আর আজকের রান্নাটা বেস্ট হয়েছিল মামুনির। তো এই ছিল আমার আজকের ব্লগ ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।